বিসমিল্লাহির রহমানির রহিম। কৃষক বাঁচলে দেশ বাঁচবে এবং সেই কৃষকের ন্যায্য মূল্য পাওয়ার জন্য বাংলাদেশে যে পরিমাণ পেঁয়াজ পেঁয়াজ উৎপাদন হয়, আমাদের বাইরে থেকে পেঁয়াজ আমদানি না করলেও চলবে। তাই বাংলাদেশ এই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আমাদের আকুল আবেদন, ডক্টর মোহাম্মদ ইউনূস যেন বাংলাদেশ থেকে যে পেঁয়াজ আছে এই পেঁয়াজ দিয়ে আমাদের বাংলাদেশ চলবে এবং বাইরে থেকে যেন কোনো পেঁয়াজ আমদানি না করে।
ইন্ডিয়ার পেঁয়াজ কি দরকার আছে?
না, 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 আমাদের আমাদের বাংলাদেশে যে পেঁয়াজ উৎপাদন হয়, আমরা বাংলাদেশ আমাদের পেঁয়াজই স্বয়ং সম্পূর্ণ, তাই বাইরে থেকে আমাদের কোনো পেঁয়াজ আমদানি করা চলবে না।
কোনো দরকার নেই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আর আজকে আমি অবস্থান করছি রাজবাড়ী জেলায় গান্ধীমারা পেঁয়াজের হাটে। তা দর্শক, গান্ধীমারা পেঁয়াজের হাটটা কিন্তু একদম হাইওয়ে রোডের, হাইওয়ে বিশ্ব রোডের একদম পাশেই। বিশ্ব, এই যে এটা কিন্তু বিশ্ব রোড, একটু দেখানো যাক, এটা হচ্ছে বিশ্ব রোড। এই যে গাড়ি কিন্তু চলতেছে, দেখেন গাড়ি চলতেছে এদের পাশেই। ঢাকা এবং কুমিল্লা, তারপরে চট্টগ্রাম, এদিক থেকে যারা জানতে চান পেঁয়াজের হাটটা কোথায় বসে, সে এই পেঁয়াজের হাটটা কিন্তু একবারে রাস্তার সাথেই। তা আপনারা এখান থেকে পেঁয়াজ নিয়ে যেতে পারবেন। আরেকটা বিষয় সেটা হচ্ছে, গতকালই কিন্তু ইন্ডিয়া আমাদের বাংলাদেশ থেকে নেপাল, ভুটান যে মালগুলা যেত সেগুলা কিন্তু বন্ধ করে দিয়েছে। আর ইন্ডিয়ান পেঁয়াজ আমাদের বাংলাদেশে ঢোকার কিন্তু চেষ্টা করতেছে, ওরা পাঠানোর অনেক চেষ্টা করছে, কিন্তু এখন আপাতত বন্ধ আছে, ইন্ডিয়ান পেঁয়াজ আসবে না। তা কখন ঢোকে এটা বলা যাচ্ছে না। তা বর্তমানে আমাদের দেশি পেঁয়াজ কিন্তু প্রচুর উঠেছে, প্রচুর পেঁয়াজ, আর কৃষক কিন্তু সেরকম দাম পাচ্ছে না। আর না পাওয়ার কারণে কিন্তু কৃষক এখন হাই উতাসে আছে। আবার এদিকে ব্যবসায়ী ভাইরাও কিন্তু অনেক সমস্যার মধ্যে আছে। কি জন্য এখানে এক দামে কেনে আর ঢাকাতে নিয়ে গেলে আর এক দাম হয়ে যায়, তা দাম কমে যায়। তা এখন বর্তমান বাজারে কি অবস্থা সেটা আমরা জানবো। এখানে কিন্তু এই যে আমরা দেখতে পাচ্ছি, দেখেন একটু দেখাই, তা পেঁয়াজ কিন্তু অনেক সুন্দর কালার, দেখেন এই যে এটা কিন্তু হাইব্রিড, হাইব্রিড পেঁয়াজ, হাইব্রিড লাল লাল তীর।
হাইব্রিড লাল হাইব্রিড।
তা এই পেঁয়াজটা কিন্তু অসাধারণ কালার দেখতে পাচ্ছেন। আবার এই যে দেশি আছে, তাই যে দেশি আছে, তা এটা হচ্ছে কাটি, এটা হচ্ছে কাটি পেঁয়াজ। তা কাটি পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, আপনি কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। ওই আপনার থেকে।
আফরা থেকে। আপনি নিজের ক্ষেত থেকে পেঁয়াজ নিয়ে আসছেন।
হ্যাঁ,
এই দূরে তো আপনার না? এই যে যে পেঁয়াজটা এক বিঘা জমি চাষ করতে কত টাকা খরচ হয়েছে?
এক বিঘা জমি চাষ করতে আশি নব্বই হাজার টাকা খরচ হয়।
আশি থেকে নব্বই হাজার টাকা খরচ হয়েছে, কিন্তু সেই টাকা তো উঠতেছে না।
হ্যাঁ, আপনার খরচ উঠতেছে না। না,
লোন লোন নিয়েছিলেন?
এ হ্যাঁ, রন্য আছে,
লোন নেওয়া আছে, তা এই লোনও তো আপনি শেষ করতে পারবেন না।
শেষ করতে পারবেন না।
কারণ লোন শেষ না করলে তো
মানে এক বিঘা জমি বেশি, জমির ফসল বেশি হইতেছে না।
সেরকম হচ্ছে না, হচ্ছে না গো।
না,
তা এই যে যে পেঁয়াজটা, এটার দাম কত উঠেছে আজকে?
ওই চোদ্দ সাড়ে চোদ্দ করতেছে।
চোদ্দ সাড়ে চোদ্দ।
হ্যাঁ।
তা এই যে আমাদের ব্যাপারী ভাই আছে, তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তা ভাই, এই যে যে পেঁয়াজটা আমরা দেখতে পাচ্ছি, এটার দাম কত দেওয়া যায়?
এটার দাম হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা, আর এটা হচ্ছে চোদ্দশো বিশ টাকা,
চোদ্দশো পঞ্চাশ টাকা পর্যন্ত দেওয়া যায়। আর এটা হচ্ছে চোদ্দশো বিশ টাকা না?
বিশ টাকা তিরিশ টাকা।
এটা হচ্ছে চোদ্দশো বিশ টাকা দেওয়া। এটা তো মাথা না?
মাথা না, মিডিয়াম, মিডিয়াম দুই নাম্বার কোয়ালিটি।
মাথার মিডিয়ামটা, মাথাটার মাথাটার দাম চোদ্দশো ষাট থেকে সত্তর টাকা।
মাথা গেছে চোদ্দশো ষাট থেকে সত্তর টাকা,
তাই তো
তেরোশো থেকে চোদ্দশো ষাট সত্তর টাকা আজকের বাজার, বর্তমান বাজার।
বর্তমান বাজারে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আমরা আরো পেঁয়াজ দেখাবো। এই যে আরেকটা পেঁয়াজ কিন্তু এই যে এখানে আছে, এই পেঁয়াজটা কার?
আমার
এই পেঁয়াজটা আপনার না? এটা তো দেশি, এটা এটা হচ্ছে কাঠি, কাঠি জয়েন্ট পিস।
দেশি, এটা জয়েন্ট,
তা এটার দাম কত উঠেছে?
এটা একদম চোদ্দশো বিশ টাকা,
চোদ্দশো বিশ টাকা দাম উঠেছে। দাম তো একটু বেশি আছে গত সপ্তাহের চেয়ে, একটু বেশি আছে।
একটু বেশি, অল্প একটু,
ইন্ডিয়ান পেঁয়াজ তো লাগবেই না, দরকারই নেই।
দরকারই নাই, কোনো প্রয়োজন নেই।
ধন্যবাদ। তা দর্শক, এদিকে কিন্তু এই যে আরো পেঁয়াজ আছে, ভাইরা কিন্তু নিয়ে এসেছে। এগুলো হচ্ছে ছোট সাইজের, মাঝে ফাটা পেঁয়াজও আছে। তা ভাইজান, বর্তমানে এই পেঁয়াজটার দাম কত উঠেছে?
ভাই চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা। তা এই দাম একটু বাড়লেও তারপরেও তো আপনাদের পোষাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, দাম বাড়লেও
দাম কত হইলে আপনাদের জন্য ভালো হয় যদি একটু বলতেন?
পঁচিশশো তিন হাজার হলে ভালো হয়।
পঁচিশশো তিন হাজার হইলে আপনাদের জন্য ভালো হয় না? চাচা, আপনি তো একজন কৃষক, তা আপনার তো বয়স অনেক হয়ে গিয়েছে, কত ষাট সত্তর
পঁচাত্তর পরে।
পঁচাত্তর প্লাস হয়ে গেছে। তা আপনি তো এই যে দেখতেছেন, তা সার ওষুধের দাম তো এখন অনেক বেশি, সেক্ষেত্রে তো আপনারা অনেক সমস্যার মধ্যে আছেন। এই যে যে রোদের তাপ, তা এই রোদের মধ্যে দিয়ে আপনারা চাষ করেন, তা অনেক কষ্ট তো হয়, অনেক কষ্ট হয় না? তো এই কষ্ট দেখার মতো কেউ আছে?
না, কেউ নাই।
দেখার মতো কেউ নেই। আর কৃষক বাঁচলে তো দেশ বাঁচবে, দেশ বাঁচবে।
আর কৃষক বাঁচলে দেশ বাঁচবে।
জি জি, ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এইখানে কিন্তু এই যে আরো পেঁয়াজ আছে, এই যে আরেকটা পেঁয়াজ, এটার দাম কত উঠেছে? এই যে কাকা আমার নিতে আসছে, কাকা কত দেওয়া যায়?
মেম্বার কত? চোদ্দশো পঞ্চাশ।
এ চোদ্দশো পঞ্চাশ দেওয়া যাবে আপনাদের ব্যাপারই না? আর এই যে আমাদের কাকা, কাকা পেঁয়াজ তো আপনার না?
আমার
তা চোদ্দশো পঞ্চাশ বলে আপনি কত বিক্রি করবেন?
আমি পনেরোশো টাকা চাই চাইছিলাম আর কি।
পনেরোশো টাকা।
হ্যাঁ,
পনেরোশো টাকা চেয়েছিল। আহ দেখতে পাচ্ছেন দর্শক, এটা পনেরোশো টাকা, চোদ্দশো বিশ বলে দিয়েছে। ধন্যবাদ।
সাড়ে চোদ্দশো বল।
সাড়ে চোদ্দশো পর্যন্ত বলছে। আহ ধন্যবাদ। তা এদিকে কিন্তু আরো পেঁয়াজ আছে, সেই পেঁয়াজের দাম কেমন যাচ্ছে সেটা কিন্তু আমরা একটু জানিয়ে দেব। এদিকে আপনাদের দেখাই। তা এই যে দেখতে পাচ্ছেন, এদিকে কিন্তু যে পেঁয়াজটা আছে, এই পেঁয়াজটা কি বিক্রি হয়ে গেছে ভাই? এটা কি বিক্রি হয়েছে?
না না না,
এটা এটার দাম কত? এটা কি আপনার কাকা?
পনেরোশো তিরিশ টাকা চাইছি।
এটা কত? পনেরোশো তিরিশটা।
তিরিশ।
এটা মিডিয়ামটা না?
না, এটা হচ্ছে মিডিয়ামটা, এটা হচ্ছে আপনার হালি পেঁয়াজ। এটা তো আহ, সংরক্ষণ করা যাবে, রাখা যাবে, রাখি পেঁয়াজ করা যাবে না, রাখি রাখি করা যাবে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ রাখি বেশ। হ্যাঁ,
তা আ- আপনি কত হলে ছাড়বেন?
আমি পনেরোশো টাকা ছাড়বো।
পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো তিরিশ টাকা চাইছে।
আহ, ভাই তো ব্যাপারই না, তা কত দেওয়া যায়?
আমি সাড়ে চোদ্দশো দিতে পারি।
সাড়ে চোদ্দশো টাকা পর্যন্ত আপনি দিতে পারবেন। দর্শক দেখতে পাচ্ছেন সাড়ে চোদ্দশো টাকা কিন্তু আহ, আহ, দেওয়া যাবে এই পেঁয়াজটা। এটা হচ্ছে রাখি পেঁয়াজ। আর এখন কিন্তু আহ, রাখি আহ, করার সময়, এখন থেকে কিন্তু এই যে পেঁয়াজগুলা রাখি করা যাবে। এদিকে কিন্তু আরো পেঁয়াজ আছে, আমি আপনাদের একটু দেখাই। আর এটাই হচ্ছে যে গান্ধীমারা আহ, পেঁয়াজের হাট। দেখতেই পাচ্ছেন এই যে বাস কিন্তু আছে, আপনাদের একটু দেখিয়ে দেই। এই যে বাস, এই যে গান্ধীমারা লেখা আছে, দেখেন এই যে গান্ধীমারা লেখা আছে। তাই এটা হচ্ছে আহ, রাজবাড়ী থেকে আহ, বারো কিলোমিটার, দশ দশ বারো কিলোমিটার দূরেই হচ্ছে আহ, পশ্চিমে। আহ, তা আহ, এটা হচ্ছে গান্ধীমারা হাট। তাই এই গান্ধীমারা হাট হচ্ছে বৃহস্পতিবার আহ, লাগে। তা দেখতে পাচ্ছেন রবি এবং বৃহস্পতিবার, রবি এবং বৃহস্পতিবার কিন্তু এই হাটটা বসে। আর এখানে যে পেঁয়াজ আহ, আর রসুনের দাম কেমন গেল?
রসুন আমি নিয়ে আসছিলাম না, এখানে রসুন আসেনি।
হ্যাঁ, আপনি জানেন না কত করে? পঁয়ত্রিশশো বিক্রি হয়েছে।
হ্যাঁ, না মানে ছোট সাইজ,
মা- ভালোটা ছোট সাইজেরটা। আর ভালোটা কেমন?
ভালোটা চার হাজারের উপরে।
চার হাজারের উপরে। আর আলু কত করে আহ, কিনতেছেন খুচরা বাজারে?
আলু তো কিনছিলাম কুড়ি টাকা করে।
কুড়ি টাকা কেজি কিনতেছেন না? আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক আপনি কিন্তু জানতে পারলেন বর্তমানে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন ছিল। তা বর্তমান বাজারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পেঁয়াজ কিন্তু হালি পেঁয়াজ, উম, হালি পেঁয়াজের চাবি একটু বেশি, কাঠি পেঁয়াজ একটু কম। এই যে যে পেঁয়াজটা, এটার দাম কেমন আহ সেটা তো আমরা, কাকা এটা কি আপনার? তা কোথা থেকে আনছেন?
বাড়িখোলা গ্রাম।
বাড়ির থেকে বাড়ি খোলা।
জি, বায়ুকুল। আপনি নিজের ক্ষেতের পেঁয়াজ?
হ্যাঁ, নিজের।
আহ, এ- এই পেঁয়াজটা চা- এটা তো দেশি না?
দেখি
দেশি। এটা চাষ করতে কত টাকা খরচ হয়েছে?
মেলা খরচ হয়।
এ, কত, আহ, এক বিঘায় কত টাকা খরচ হয়েছে?
এক বিঘে তো তিরিশ পঁয়ত্রিশ হাজার খরচ হয়ে গেছে।
খরচ হয়ে গিয়েছে। সেক্ষেত্রে কি টাকা উঠতেছে?
না, এবার উঠতেছে না।
এইবার উঠতেছে না, অনেক লসের মধ্যেই আছেন, অর্ধেক টাকা উঠতেছে না। তা দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে পেঁয়াজের দামটা কেমন ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।